হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল সাড়ে নটা। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি ছুটিও সাড়ে নটায়, মা পুজো করছে। বাবি এবার আসবে, টুকটুকে আসবে তো, আস্তে আস্তে পৌনে দশটা বাজবে। এখান থেকে দুটো গাছ সরালাম, এইদিকে আনলাম পিটুনিয়াটা, চন্দ্রমল্লিকাটা। এই গাছটা এখনো ফুল ফোটেনি, এটা ফুটবে। কদিন বাগান দেখানো হয়নি বলো, সরস্বতী পুজোর ব্লগ চলছিল।
একেবারে।
এই তো এসে গেছে।
হ্যালো। আরে ঈশিতা আমাকে বলেছে ব্যাচের মধ্যে আজকে লেটে এসেছে, দিয়ে আমার একটা পেছনে বসেছে, দিয়ে বলেছে বাবি, দিয়ে সবাই বেবি, ও বেবি বেবি, সবাই বেবি বলছে।
চা খাবি না আগে? তো দেরি আছে তো, বারোটায় যাবি তো স্কুলে।
না স্নান, না না ওই জন্য না, স্নানটা করে নি, সকালে উঠেছি গরম।
আজকে বাবির স্কুলে যাওয়া, খাওয়া দাওয়া লাধুরামে।
হ্যাঁ আজকে সব
আমরাও আগে যেতাম সহভোজনে, আমরা মায়েরাও খেতে পারতাম কুপন কাটলে।
এখনো পারতো কিন্তু যাবে না।
সবাই না গেলে আমি একা গেলে ভাল লাগবে?
আমি এই ঘরে আজকে, আর আমি খাচ্ছি আজকে দুধ কর্নফ্লেক্স সাথে কলা, মাও তাই খাচ্ছে। এই যে আমি
দেখতে দেখতে ঘড়ির কাঁটায় এগারোটা কুড়ি। আমি চললাম ছাদে। কি হলো? চলে এসেছি। উল্টাবেই, উফ, দুটো অপরাজিতা ফুটেছে। পাহাড়ি ধুতুরা ফুটলো না শীতে, আবার রোদ বাড়ছে, আবার নিচে নিয়ে চলে যেতে হবে। রোদে থাকবে না, সব পাতাগুলো একদম হলুদ হয়ে যাবে। নিচে যাব, নিচে গিয়ে দই কাতলা রান্না করবো আজকে। সৌভিক ভুলে গেছে যে বাবির নেমন্তন্ন আছে, মানে স্কুলে যাবে খেতে, ও এনে ফেলেছে না। ঠিক আছে করি, ও রাত্রে খাবে। বাবি তো রাত্রেও মাছ খেতে ভালোবাসে, রাত্রে খেয়ে নেবে। হাতে করে নিয়ে এলো টাটকা মাছটা, ওটা আবার ফ্রিজে তুলে রাখবো, আজকেই হোক। বাবিও আবার খুব ভালোবাসে তো, বাবি বলছে এক কাজ করো মা, এইটুকুনি ভাত রেখো আমার জন্য, আমি স্কুল থেকে এসে খাবো। আর তুই মুখে বলছিস তুই খেতে পারবি না, ওখান থেকে খেয়ে এসে তুই খেতে পারবি? অত খাওনেওয়ালা হলে তো হয়েই যেত তোর। আজকে সব মোটা সোয়েটার গুলো কেচে দিয়েছি, ঠান্ডা নেই আর।
যেগুলো পাতলা সোয়েটার ওগুলো সব থাকলো, এগুলো অনেক মোটা সোয়েটার, এগুলো আর লাগবে না এই সিজনে, তো আর লাগবে না, কোথাও বেড়াতে গেলে আলাদা ব্যাপার। কেচে দিলাম, কাজটা তো হবেই, যত কাজ এগিয়ে রাখা যায়। হালকা পাতলা সোয়েটার গুলো সব থাকলো বাইরে, হুডিগুলো, কাপড়ের হুডিগুলো, ওগুলো এখন লাগবে, হোলি পর্যন্ত তো লাগবেই। এখানে যতগুলো সোয়েটার দেখছো বাবির, একটা সোয়েটারও আমি কিনিনি, সব পাওয়া, সব জন্মদিনে পাওয়া। শীতকালে জন্মদিন না, বাবির জন্য হাতে করে সোয়েটার খুবই কম কিনি আমি। চল হয়ে গেছে মেলা। করবি
ভাবছি পড়ু কি আর না পড়ু।
পর আলোর দেয়া জামাটা জন্মদিনে।
এরকম নাচ আপনারা উপহার পেতে থাকবেন।
দেরি আছে তো বাবি, আমি রান্নাটা করে আসি। হ্যাঁ
রেডি, এইটাই পড়লাম, রেডি।
বল।
মা দই মাছ করছে।
দই মাছ করবো,
এটা কি
পেঁয়াজ বাটা, সুন্দর লাগছে।
পাচ্ছি?
আলো এই দেখো জামাটা পরেছে সৌমাত্রী। তুই তো রেডি থাকলি, সাড়ে বারোটা বাজলে বন্ধুরা ফোন করলে বেরোবি না সাড়ে বারোটাতেই বেরোবি?
বেরিয়ে যাবো, কথা হয়ে গেছে।
আচ্ছা, মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো কড়া করে ভাজা না, একটু কম কড়া করে ভাজা। আর পেঁয়াজ বাটা, কাজু পোস্ত আর দই, আদা রসুন বাটা লাগবে একটু, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে মিডিয়াম আঁচে ভাজবো। টাটা। কোনটা বললি? ওইটি বাবারি।
লম্বা লাগবে ওরা আমাকে মজা করে নিয়ে। আসছি
আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দইটা যে ফেটিয়ে রেখেছিলাম কাজু বাদাম আর পোস্ত দিয়ে একসঙ্গে মিক্সিতে দিয়ে, ওইটা দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে ফুটতে শুরু করলে মাছগুলো একে একে দিয়ে দেব। এই সময় নুন মিষ্টিটাও অ্যাডজাস্ট করে নিতে হবে ঠিক করে। আর নামানোর আগে ঘি গরম মশলা, ব্যাস।
প্রসাদকে দিল গো? নিলাম খই দই নিলাম। এই দই মাছ। মাসি বাটি দাও একটা, বাবিরটা তুলে রাখি।
চলছে
খেতে চলে এসেছি, সুইটি খেতে দিচ্ছে, এই চলে এসেছি। আজকে মেনুতে আছে ভাত,
আলু ফুলকপির তরকারি, ডাল,
আলু ফুলকপির তরকারি আছে, ডাল আছে, আর এখানে আছে সুইটির তৈরি স্পেশাল দই মাছ, যেটা আমি একমাত্র অর্ডার করেছি, আমার জন্য করেছি, শুধু আমিই খাবো এটা।
বাবিও খুব ভালোবাসে। এখন বাজছে দুটো পনেরো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কারণ বাবিকে ফোন করেই খেতে বসলাম। বাবি বললো মা আমি খেতে বসেছি, কিন্তু বেরিয়ে একটু আমরা বন্ধুরা গল্প টল্প করবো, একটু দেরি হবে আসতে, তোমরা খেয়ে নাও। সেজন্য আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সৌভিক আনতে চলেও গেছে বাবিকে, ও খেয়ে নেমেছে। বাবি ফোন করেছে যে বাবা এবার এসো। ওর জন্য ভাত মাছ দুই রেখেছি, বলেছিল আমি এসে একটু খাবো। জানি না খেতে পারবে কিনা, না খেতে পারলে রাত্রে খাবে, তোলা থাকবে ওর জন্য। এই যে এসে গেছে।
হুলা, খুব ভালো।
কেমন হলো? চুল ফুল একবারে তো ঘেটে ঘ, উড়ে এলি।
ওটা উড়ে এলাম বলে হলো, উড়ে এলাম মানে কান ঢাকি নিয়ে আর তাই।
কি খেলি বল? পোলাও না ফ্রাইড রাইস?
পোলাও, ফার্স্টে হচ্ছে ওই আলুর চিপস, পোলাও, ডাল, আলুর দম, ছানার ডালনা, চাটনি আর মিষ্টি।
পোলাও। হ্যাঁ, বাহ,
বড়
ছবি আদান প্রদান চলছে এখন।
হয়ে গেছে মোটামুটি।
গলা চোখ হয়ে গেছে চিৎকার করে করে।
সেটাই সত্যি বলতে
হ্যাঁ আমি জানি। চারটে বাজতে পাঁচ, বেরোবো এবার। রোদ দেখো, পাঁচটা বাজতে না বাজতে সন্ধে লেগে যাচ্ছিল জিমে। দেখি আমার বাগানে এখনো শীত রয়েছে, তাহলেই হবে। বাবিলা,
হাই,
এই যে বাবিলার জলের বোতল। আমি ভাবছিলাম, আমি যেদিন মেহেন্দি পরেছিলাম দু হাতে, বাবি আমাকে এটা করে চা খাইয়ে দিয়েছিল, সেটা আর বলা হয়নি, দেখানোও হয়নি।
আইডিয়াটা হিয়ার ছিল মেবি।
Here ছিল, তাই বলি তোর মাথা থেকে ওরকম আইডিয়া বেরোবে। চলো।
চন্দ্রানিদি উঠলো ক্রস ট্রেনারে আর আমি উঠবো ট্রেডমিলে, আর তৃপ্তি সাইকেলে। আর একটা ট্রেডমিল ফাঁকা আছে কিন্তু ও সাইকেলে উঠবে। আমি এখন দশ মিনিট হাঁটবো। ইনক্লাইন বারো আর স্পিড চার। বৌদি বলেছিল যে বৌদির আজকে একটু দেরি হবে, সাড়ে চারটে বাজবে। এই যে বৌদি এসে গেছে, সাড়ে চারটে বলেছিল, সাড়ে চারটেতেই ঢুকেছে। আর এত হাসাহাসির কারণটা হচ্ছে বৌদি নিকাবটা আনতে ভুলে গেছে। আসলামকে বললাম, আসলাম তোমার কাছে তো একটা এক্সট্রা থাকে, তুমি দাও বৌদি পড়ুক। বৌদিকে পরিয়ে তো দেওয়া হয়েছে, কিন্তু দেখতে কিরকম লাগছে দেখো একবার।
চলো স্পোর্টস ওম্যান, চলো।
জিমের প্রত্যেকেই ভীষণ হেল্পফুল, সেটা তো তোমাদের আগেই বলেছি। আজকে আমরা করব লেগের ওয়ার্কআউট। তো লেগের ওয়ার্কআউটে আমরা স্কোয়াট যখন করব, এখানে পায়ের নিচে যে আড়াইগুলো থাকে এগুলো ঠিক ঠিক মেজারমেন্ট করে বসাতে হয়। তো টুবাই আমাদের ভাই, ও বললো দাঁড়াও দিদি আমি করে দিচ্ছি তোমাদের। আর আজকে আমি স্কোয়াট মারছি কততে জানো? আজকে আমি সাড়ে সতেরো সাড়ে সতেরো পঁয়ত্রিশ কেজিতে স্কোয়াট করছি, ফার্স্ট টাইম। তো পেরেছি আমি, প্রত্যেকটা সেটে দশটা করেই পেরেছি। এবার লেগ এক্সটেনশন, লেগ এক্সটেনশনেও কিন্তু ওজনটা আজকে অনেকটা বেশি নিয়েছি, সেজন্য করতে একটু বেশি কষ্ট হচ্ছে। কষ্ট তো হয়, কিন্তু আসলাম বললো দিদি ওজনটা এবার বাড়াও, ওই ওজনে কিন্তু অভ্যস্ত হয়ে গেছো, প্রত্যেকটা ওয়ার্কআউটে ওজন বাড়াও। এবার লেগ প্রেস, লেগ প্রেসে নিয়েছি একশো আশি কেজি, কিন্তু আমি প্রথম সেটটা নামাতে পারছিলাম না, প্রচণ্ড ভারী তো। তো আবারও টুবাই আমাকে হেল্প করে দিল, প্রথম ধাপটা নামিয়ে দিল, তারপর আমার আর কোনো অসুবিধা হয়নি, এরপরে আমি পারবো। আজকে আমাদের ফুল টিমটা একদম প্রেজেন্ট, তো সেই জন্য ওয়ার্কআউট তো চলছে, তার সঙ্গে হাসি মজা সবই চলছে। হয়ে গেছে আমাদের কমপ্লিট। নিচে নেমে এলাম, আর তন্ময়ের সর্দি লেগেছে, দেখবে দাঁড়াও। হ্যাঁ, গোটা দিন শুধু এইভাবে নাক টেনে যাচ্ছে।
বাড়ি ঢুকে আবার আমি বেরিয়েছি, ভাবিকে আনতে যাচ্ছি। নিচে নেমেছিলাম একটা কাজে, পুলিশ বললো চলো যখন বাবিকে নিয়ে আস। আমি এখনো জিমের জামা কাপড়ও ছাড়িনি, জিমের জামা কাপড়েই চললাম। হ্যাঁ দেখেছি। কি হয়ে আছে?
চা দেয়নি আমাকে,
এটা কিসের কাপ?
টাইমে দেয়নি।
খিদে পেয়েছে, চা পরে খাবো, তোর হনুমানের মতো কলা খাবো। এখন বাজে নটা কুড়ি, আমরা একটু যাচ্ছি কফি খেতে। বলছি চ একটু কফি খেয়ে চলে আসবো।
যাবো না,
চ না, চ না, চ না, চ না।
না যাও যাও, কফি খাই না।
तुम कैसे भागोगे? হাত চিপড়ে যাবে ভাবি। খোল খোল, খুলে দে। পুরো বিড়াল একটা। এই শোন, ঠাকুর বিসর্জন হয়ে গেছে কালিকাতলা। দিদি মুঝে ছোড় দো দিদি, বলে দে বলে দে। যাবি? কিডনি তো বন্ধ
হ্যাঁ বলেছিল কথা।
বলেছিল, মানে তুমি জানতে?
হ্যাঁ গো, আমাকে বলেছিল যে রং হয়ে গেছিল আজকে।
যা বাবা জান।
জানতাম মানে ভুলে গেছিলাম,
রাস্তায় আস্তে আস্তেও মানুষের মনে পড়ে।
সকালেই অনেক এসেছিল দোকানে, বলেছে নাকি সৌভিককে যে সৌভিকদা আজকে কেটলি বন্ধ থাকবে। সৌভিক ভুলেই গেছে, বেকার বেকার আসা হলো। ফেরার পথে দেখা হয়ে গেল দেবর্ষি দা আর পাপিয়ার সঙ্গে। আজ ওদের অ্যানিভার্সারি, ভালোই হলো, সামনাসামনি উইশ করা হয়ে গেল।
হ্যাঁ, দিয়ে গেছি সামনে, অ্যানিভার্সারির শুভেচ্ছা সামনাসামনি জানানো হয়ে গেল। কেটলি রং হয়েছে আজকে,
কি রং হয়েছে মানে?
কেটলিতে রং করেছে ঘরদোরগুলো,
আচ্ছা, হাতে কি
তুই গেলি না বলে তাই। শোন, ও বলেছে ওয়েসে তো অনেক বিজি ছিল এই কদিন। তুই কি ওয়েসে তো অনেক বিজি ছিলি বাবি?
কিছুই তো কাজ করিস নি রে।
ওয়েসে তো ওয়েসে তো অনেক বিজি ছিল।
হ্যাঁ, চিলড্রেন বাচ্চা পার্টি কমিটি।
তো ওয়েসে তো তুই কিসে কিসে বিজি ছিলি?
আমি পুজোয় বাচ্চা পার্টি কমিটি।
আচ্ছা, কি কি করেছিস পুজোর কাজ
নিজেকে বাচ্চা বলিস তাও এখনো?
বল।
Actually you are
ওয়েসে তো তুই কি কি কাজ করেছিস?
আমি পুজোর
হ্যাঁ, পুজোর কি কি কাজ করেছিস?
আলপনা।
ঠাকুর আনা, ঠাকুর বানানো, মানে ঠাকুর বানানো, মানে ঠাকুর এনেছি না,
ঠাকুর এনেছিস তুই? তুই ঠাকুর বানিয়েছিস?
বাবা বাবা
দাঁড়া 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 দাঁড়া, ওকে বানাতে দে। হ্যাঁ, তারপর?
না বানাবো না, বানাইনি।
হ্যাঁ, তুই কি করেছিস, কি কাজ করেছিস? হ্যাঁ, না যাসনি, না আমি দেখেছি, আমি দেখেছি।
আমি ঠাকুর আনতে গেছিলাম, আনতে গেছিলাম। তুই দেখিস নি? কাকাকে জিজ্ঞেস করিস, কাকাকে জিজ্ঞেস করিস।
ওয়েসে তো তুই আর কি কি কাজ করেছিস? ঠাকুর আনা তো হয়ে গেল।
আমি ঠাকুরের সরঞ্জাম,
যেমন
খাবার দাবার দাসের দোকান থেকে, যেমন যেমন
যেমন যেমন
চিপস কিনে খেয়েছি পাঁচ টাকা দামে।
এই ঠাকুরের সরঞ্জামে চিপস কোথা থেকে আসে?
মানে
ও দশ টাকা কিনেছে তো কি কিনবে?
ওয়েসে তো বিজিটা যে ছিল, ওয়েসে তো বিজিটাও কেন ছিল?
আলপনা দিয়েছিস?
না, আলপনাটা আমাদের না, মেয়েদের কাজ।
এই বয়েজ স্কুলের ছেলেরাই দেয়, আমার বন্ধুরাই দিয়েছে।
শোন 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 শোন, ফল কেটেছিস?
হ্যাঁ, ফল কেটেছি
হ্যাঁ, কোন ফলটা কেটেছিস?
খেতে বলেনি।
সবগুলো।
সব ফল তুই কেটেছিস? হ্যাঁ, ওয়েসে ওয়েসে তো আমি মিথ্যে বলছি সুইটিকে।
वैसे না না, আমি অঞ্জলির আগে, মানে আমার উপোস ছিল তো,
তাহলে অঞ্জলির আগে? হ্যাঁ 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 হ্যাঁ, বল বল। ওয়েসে তো তুই অঞ্জলির আগে কি করেছিস?
একটা কুড়ি টাকার দামের মিল্কি বার খেয়ে নিয়েছিলাম,
আচ্ছা
হ্যাঁ,
দিয়ে জল খেয়ে নিয়েছিলাম, উপোস হয়ে গেল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সেসব তো বুঝলাম, সেসব তো আলাদা কথা, কিন্তু তুই ওয়েসে তো যে বললি আমি একদিন প্রচন্ড বিজি ছিলাম।
ওটা উপোসের মাঝে ব্রেক।
চাঁদা তুলছিলাম।
আচ্ছা, পুজোর পর মানে সরস্বতী পুজো গেছে দু তারিখ তিন তারিখ, তারপর কেন বিজি ছিলি?
হ্যাঁ, তারপর তারপর ঠাকুর বিসর্জনের,
ঠাকুর বিসর্জনের দিন তুই কি করেছিস? ভ্যান চালিয়ে ঠাকুর নিয়ে গেছিস গঙ্গায়?
না ঠাকুর উঠিয়েছি,
টুবান টুবান প্লিজ একটু ছোট ছোট বল, বড় বড় দেয়া হয়ে যাচ্ছে।
মানে বড় বড় দেওয়া হচ্ছে মানে।
ওয়েসে তো তুই যতগুলো বললি সবকটাই মানে একদম।
আচ্ছা, সব প্রমাণ আছে আমার কাছে।
যেমন
সঞ্জয় আঙ্কেলকে মানে পুচু আঙ্কেলকে জিজ্ঞেস করে নিস, রঞ্জিত আঙ্কেলকে জিজ্ঞেস করে নিস।
কি জিজ্ঞেস করবো যে ঠাকুর তুই এনেছিস কিনা, ঠাকুর তুই বানিয়েছিস কিনা, ফল তুই কেটেছিস কিনা?
হ্যাঁ, বানা বানাইনি,
একটু আগে বানিয়েছি বলছিলি।
ওটা তো মুখ ফসকে বেরিয়ে গেছিল।
ও আচ্ছা।
মাথা ব্যথা করছে।
কিন্তু এখানে একজন এখনো আছে, একজন
কি কোথায় আছে বাবান? কোথায় আছে?
ও চলে গেল।
ভগবান, ও এতক্ষণ ধরে এখানে চুপ করে লুকিয়ে আছে কি রে বাবে? হ্যাঁ,
খুব নাই, তুই কি কাজ করেছিস বল? চল
আমার তিন মিনিট হলো ভিডিওটা, সাড়ে তিন মিনিট ধরে এখানে লুকিয়ে আছে।
বল এবার। তো সাড়ে তিন মিনিট এমনও কিছু এক ঘন্টা হয়ে যায়নি।
চুপ করে এখানে যে কেন লুকিয়ে আছিস কেন, কিসের জন্য? ও দিদির আদর খাবে বলে।
বল। না না জ্বালা।
वैसे তো লুকিয়ে আছে, वैसे তো তুই একটু বলতে পারতিস যে লুকিয়ে আছে।
এই বল তুই কি কাজ করেছিস বল। তোর দাদা তো বললোই, তোর ভাই বলেছে।
এই বাবান, বাবান আছে, দাঁড়া দাঁড়া, বাবানের কাছ থেকে সব। বাবান, বাবান শোনা, ও সরস্বতী পুজোয় কি কাজ করেছে পালাবি না বয়সে তো। বাবু,
এ ইশারা হচ্ছে।
বাবু কি কাজ করেছো? তাকাবি না তুই ওর দিকে। বাবু কি কাজ করেছে রে?
অর্ধেক রাই স্মিথের কাছে মার খেয়েছে। মানে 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 আর রাহির কাছে
আর
তুই রাহিয়া স্মৃতির কাছে
সব করে দিয়েছে।
আর তারপর তারপর বাবান, তারপর বলো,
মার খেয়ে এসেছিস? আর আর আর
আর তারপরে
তারপর ঠাকুর
তারপরে
তারপর
তারপরে ফল খেয়ে নিয়েছে।
वैसे তো তুই অনেক বিজি ছিলি, वैसे তো তুই প্রচুর বিজি ছিলি। হ্যাঁ,
আর কয়েকবার পড়ে গেছে।
পড়ে পড়ে গেছে।
इज्जत तो नहीं था, इतना बेइज्जती भी नहीं करना था।
ইজ্জত কা ফালুদা। তুই মার খেয়ে চলে এলি কেন?
गजब बेइज्जती है यार।
মেরেছে কেন তোকে? কি করেছিস
আমি কি স্পেশালি রাহি মেরেছে জানি না, জানি না আমি
কেন?
পান্ডা আমি বললি কথা।
মানে।
তার মানে ভাবি বোঝা গেল वैसे তো একটুও বিজি ছিল না।
একটু মাছ খেয়েছি
আমার জন্য রাখা হয়েছিল দই মাছ, সেটা মা সার্ভ করে দিয়েছে।
তুই তো বললি স্কুল থেকে এসেই খাবো।
তখন আর খেতে পারলাম না, এখন খাবো।
না তাই আর পারা যায়, আমি জানতাম তুই পারবি না।
না।
কেমন হয়েছে রে?
ও।
আচ্ছা, আমাদের মেনু হচ্ছে আলু ফুলকপির তরকারি। ও বেলার তরকারিটা তো পুরোটাই থেকে গেছে, দই মাছ দিয়েই সবাই খেয়ে নিয়েছে। এবার আর তরকারি লাগে না, একটু স্যালাড কেটেছি। এখন বাজলো বারোটা বাজতে দশ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। ঠান্ডাটা দুম করে চলে গেল, একবারে দুম করে। আমিও এবার দুম করে ভ্লগটা শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।